নমস্কার, CalCUTTA DIALOGUES থেকে মনোজ দাস বলছি। যে ছবিটা দেখলেন ওটা ভারতীয় সেনাবাহিনীর আর্মি ও এয়ারফোর্সের জয়েন্ট এক্সারসাইজ, নাম ডেভিল স্ট্রাইক। এটা হয়েছে এই এক্সারসাইজটা শিলিগুড়ি সহ ভারতের নর্থ ইস্ট এলাকার বিস্তীর্ণ এলাকা জুড়ে। ডেভিল স্ট্রাইক শুরু হয়েছে, অর্থাৎ এই অভিযানের শুরুটা হয়েছে ষোলোই জানুয়ারি, চার দিন ধরে চলার পর শেষ হয়েছে উনিশ তারিখে। এমন নয় যে ভারতের সেনাবাহিনী ও বিমান বাহিনী একযোগে মহড়া করে না, ব্যাপারটা তা নয়, অবশ্যই করে। কিন্তু ঠিক এই মুহূর্তে এরকম যৌথ বাহিনীর মহড়া কেন হলো, আর সেটাও আবার উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব সীমান্তে, মানে যার মধ্যে পশ্চিমবাংলাও আছে, আসাম এবং উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য আছে, এই এলাকায় এই মহড়া কেন হলো সেটা সামরিক বিশেষজ্ঞের বিশেষজ্ঞদের অনেকেরই মনে প্রশ্ন তুলেছে। অনেকেই এই ঘটনাকে বাংলাদেশের অভ্যন্তরে সাম্প্রতিক সময়ে যেসব ভারত বিরোধী তৎপরতা চলছে এবং কর্মকাণ্ড চলছে তার সঙ্গে মিলিয়ে দেখছে বড়সড় আকারের এই সামরিক মহড়াটিকে। প্রশ্ন উঠছে, ভারত কি তাহলে প্রস্তুতি নিচ্ছে বড় কোনো অভিযানের? স্বাভাবিকভাবে বলা যায় এই অভিযানের মূল লক্ষ্য অন্য কোনো দেশ নয়, বাংলাদেশ। কারণ এই এলাকার কাছে পিঠে যে প্রতিবেশী দেশগুলো আছে তাদের মধ্যে নেপাল, ভুটান, তাদের দুঃস্বপ্নের মধ্যেও ভারত আক্রমণের কথা ভাবতে পারে না, ভাবতে পারা উচিত নয় বাংলাদেশেরও। কিন্তু তারা ভাবছে, কেন ভাবছে সেটা আসছি পরে। চীন এই মুহূর্তে তার দেশের ভেতরের প্রবলেম নিয়ে এতই ব্যস্ত এবং তার উপর ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তাদের এত মাথা ঘামাতে হচ্ছে যে যুদ্ধের হাজার মাইলের মধ্যেও যাওয়ার স্বাদ বর্তমানে তাদের নেই। সুতরাং বাকি থাকে একটাই দেশ, বাংলাদেশ। যে দেশটাকে পাগলা কুকুরে কামড়েছে ওই জুলাই ষড়যন্ত্রের পরেই, সেই সময় পাগলা কুকুরে কামড়েছে এবং তার ফলে জলাতঙ্ক রোগীর সব লক্ষণ ভালোভাবে ফুটে উঠেছে তাদের শরীরে।
যত দিন যাবে তত রোগ চেপে ধরবে এবং পরিণামে পরিণামে যে কি হবে সেটা নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। এটা একেবারে টু প্লাস টু সমান ফোরের মতো সহজ অঙ্ক। সেই যে কথাই আছে না, পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে। দেশের ভেতরের সমস্যা যত চেপে ধরছে ইউনূস আর তার দলবলকে, ততই তাদের মুখে যুদ্ধের হুমকি বাড়ছে। কারণ মানুষের নজর ঘোরাতে যুদ্ধের বিকল্প কিছু হয় না। আরে বাঁধুক না বাঁধুক, বাজার তো গরম করো, পরে দেখা যাবে। কিন্তু এই বাজার গরম করতে করতে রোগ যখন বেড়ে যায় তখন আর ফেরার পথ থাকে না, বাঁচার পথ থাকে না। আর সেই যুদ্ধে সুতরাং একটা যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করে দিয়েছে বাংলাদেশ। আর সেই যুদ্ধে তাদের পাশে কে? পাকিস্তান। বাংলাদেশের সেনাকর্তাদের দল পাকিস্তান সফরে যাওয়ার ঠিক পরেই ভারতের এই মহড়া। তখনও পাকিস্তানের আইএসআই কর্তারা সদল বলে আসেনি বাংলাদেশে, কিন্তু ভারতের কাছে খবর ছিল, পাকা খবর, যে পাকিস্তানিদের দল আসছে এবং তারা যে চিকেন নেক বেড়াতে আসছে সেটাও ভারত জানত। সুতরাং তার আগেই সিদ্ধান্ত নিয়েছিল ভারত নিজেদের সতর্ক থাকার বার্তাটি দিয়ে রাখতে। আর তাই শুরু হয়েছিল devil strike, exercise devil strike. এবার এই মহড়ার প্রসঙ্গে কিছু কথা জানাই, এই মহড়াটির প্রসঙ্গে, যাতে বিষয়টির সিরিয়াসনেস বুঝতে পারেন। দেখুন, সেনাবাহিনীর অভিজাত বিমান বাহিনী, যে কোনো বিমান বাহিনী নয়, অভিজাত বিমান বাহিনী স্পেশাল এবং বিমান বাহিনীর সেই অংশগ্রহণে এই উচ্চাভিলাষী মহড়া ডেভিল স্ট্রাইক, নির্বিঘ্ন সংহতিকরণ, উন্নত ক্ষমতা এবং সবচেয়ে চ্যালেঞ্জিং পরিবেশে পাহাড়ি এলাকায় উত্তর পূর্বাঞ্চলের সেখানে এই পরিচালনার প্রস্তুতি নিয়েছে এবং দেখিয়েছে ভারত। কৌশলগত প্রশিক্ষণ এলাকা এবং ফায়ারিং রেঞ্জ জুড়ে অনুষ্ঠিত এই মহড়ায় প্রতিকূল ভূখণ্ডে সৈন্য এবং সরঞ্জামের নির্ভুল প্রবেশ সহ জটিল অপারেশনাল পরিস্থিতি সেগুলো যাচাই করার ওপর দৃষ্টি রাখা হয়েছিল।
এই মহড়ায় চরম পরিস্থিতিতে কার্যকরী কার্যকারিতা নিশ্চিত করার জন্য লজিস্টিক টেকসই লজিস্টিক টেকসই কৌশলগুলিও পরীক্ষা করা হয়েছিল। কিভাবে সেখানে সরঞ্জাম পাঠানো যাবে, কিভাবে সেখানে মানুষ পাঠানো, সৈন্য পাঠানো যাবে, এই সমস্ত ব্যাপারটা। মহড়ার একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল অত্যাধুনিক সরঞ্জাম এবং উন্নত প্রযুক্তি মোতায়েন করা, যা দূরের এবং চ্যালেঞ্জিং যে সমস্ত জায়গায় সেখানে সেনাবাহিনীকে ভারতের সুনির্দিষ্ট এবং দক্ষভাবে সরবরাহ করতে সক্ষমতা সেখানটায় দেখানো হয়েছে। সিঙ্ক্রোনাইজড দুই বাহিনীর মধ্যে মিলেমিশে এয়ারবোর্ন ড্রিলগুলি সেনাবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে ব্যতিক্রমী সমন্বয় প্রদর্শন করেছিল, যা একটি সমন্বিত ইউনিট হিসেবে কাজ করার তাদের ক্ষমতা সেগুলো দেখিয়েছে, প্রতিফলিত করেছে। উপরন্তু এই মহড়ায় বাস্তবসম্মত মিশন পরিস্থিতি অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা সশস্ত্র বাহিনীর অপারেশনাল প্রস্তুতি এবং প্রতিক্রিয়া, খেয়াল করবেন কথাটা, অপারেশনাল প্রস্তুতি এবং প্রতিক্রিয়ার যে মেকানাইজেশন, যান্ত্রিকীকরণ, সেটাকে আরও দক্ষভাবে প্রতিষ্ঠিত করেছে। লেফটেন্যান্ট জেনারেল যিনি এই মহড়ার দায়িত্বে ছিলেন, gen lieutenant general Zubin A Minwalla, A V S M O I S M G O C thirty three corps, যিনি মহড়াটি পর্যবেক্ষণ করেছিলেন, অংশগ্রহণকারী ইউনিটগুলির পেশাদারিত্ব এবং অভিযোজন যোগ্যতার প্রশংসা করেন তিনি। তিনি বলেন, মহড়া ডেভিল স্ট্রাইক আবারও আমাদের সশস্ত্র বাহিনীর বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে একটি সমন্বিত ইউনিট হিসেবে কাজ করবে, কাজ করেছে কত ভালোভাবে সেটা এখানে দেখা হয়েছে। এটি ভবিষ্যতের চ্যালেঞ্জগুলির জন্য প্রস্তুতি বজায় রাখার যে প্রতিশ্রুতি, যে লক্ষ্য, সেইটাকে প্রতিফলিত করে। মহড়া ডেভিল স্ট্রাইকের সফল বাস্তবায়ন ভারতীয় সশস্ত্র বাহিনীর অপারেশনাল ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। এটি জাতীয় স্বার্থ রক্ষা এবং উদীয়মান হুমকি, সেই হুমকির কার্যকরভাবে তার প্রতিক্রিয়া জানাতে পেরেছে। এই মহড়া সশস্ত্র বাহিনীর অপারেশনাল উৎকর্ষতা বজায় রাখার এবং জাতির নিরাপত্তা, আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করার চলমান প্রচেষ্টায় আর একটি মাইল ফলক হিসেবে কাজ করেছে। পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে। চিকেন নেক নিয়ে এর আগে অনেক হুঙ্কার শুনেছে ভারত, গায়ে মাখেনি।
দুদিন আগে এক প্রতিবেদনে বলেছিলাম, ইউনূসের পাকিস্তান প্রেম ভারতের ধৈর্যের সব বাঁধ ভেঙে দিয়েছে। এবার আর ভারত চুপ করে বসে থাকবে না। ভারত যে তার প্রস্তুতি নিতে শুরু করেছে সেটা আশা করি বাংলাদেশের শাসকরা বুঝতে পেরেছেন। এবার এবার কি যুদ্ধের বুলি ত্যাগ করবেন তারা? হিসাব বলছে করবেন না, কারণ স্বভাব যাওয়ার নয়। অভ্যন্তরীণ সমস্যার জট যত বাড়বে তত যুদ্ধের হুঙ্কার বাড়বে তাদের, মানুষের নজর ঘোরাবার জন্যে। এদিকে আমেরিকা বাংলাদেশে তার দান খয়রাতি বন্ধ করে দিয়েছে। ছশো পঁয়তাল্লিশ কোটি ডলার যে আমেরিকা আইএমএফ এর সাহায্য পেয়েছিল, ছশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, সংখ্যাটা ছশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার সম্প্রতি সাহায্য পেয়েছিল আইএমএফ থেকে। সাহায্য মানে ঋণ, ঋণ তো আর এখন শোধ করতে হবে না, দীর্ঘমেয়াদী ঋণ, সে পরে যে সরকার আসবে তারা দেখবে। সেই টাকা শেষ হয়ে গেছে। এখন বাংলাদেশের মানুষের বাঁচার রাস্তা রাস্তা ক্রমশ সংকীর্ণ হয়ে পড়েছে। যুদ্ধের কথা বললে পেটের খিদে, যুদ্ধের কথা বলে পেটের খিদে চেপে রাখার চেষ্টা হবে এখন। তাতে যতটুকু সাফল্য পাওয়া যায়। বাংলাদেশের মানুষ, ঈশ্বরের কাছে কামনা করি ভালো থাকুন এবং ঈশ্বর আপনাদের ভালো রাখুন, কারণ ঈশ্বর ছাড়া এই পাগলা কুকুরের হাত থেকে আপনাদের বাঁচার কোনো পথ নেই। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।